যদি পুকুরের জল নষ্ট হয় দাদা, এই শরীরে কি সহ্য হয়? দেখো মেয়ে মদ্য পুকুরে জব্দ হয় গো দাদা গো, আমার ভালো পুকুর ঘোলা করে দেয় গো। দাদা আমরা কি জানি, চৈত্র বৈশাখ মাস পড়লে দেখবে এত গরম পড়ে হাফ পুকুরে পাড়ায় জল থাকে না। তাহলে আমার পুকুরে জল আছে, তোরা ইচ্ছা মতো স্নান করতেছি, আমি মেনে নিচ্ছি। কেন এইভাবে সাবান শ্যাম্পু গুলো মাখতেছি আর পুকুরের মাছগুলো মেরে সাদা করে দিচ্ছি? লাঠি নিয়ে বসে আছি পুকুর পাড়ে সারা দিন, মশাল তেলে ঘষে ঘষে শরীর আমার হচ্ছে কি। লাঠি নিয়ে বসে আছি পুকুর পাড়ে সারাদিন, মশাল তেলে ঘষে ঘষে শরীর আমার হচ্ছে কি। বারো শালা তেরো রকম আয়ে দেখি কার কত দম, বারো শালা তেরো রকম আয়ে দেখি কার কত দম, লাঠির গুঁতো জব্দ করে দেব দাদা গো। এ যাতা লাঠি নয়, এ লাঠির বললে তো শুধু এরকম ঘুরপাক খাবে। ভালো পুকুর ঘোলা করে দেয় গো দাদা গো, ভালো পুকুর ঘোলা করে দেয় গো দাদা গো, ভালো পুকুর ঘোলা করে। দাদা আমরা কি জানি, গরম পড়লে পাড়ায় হাফ পুকুরে জল থাকে না, তাহলে আমার পুকুরে জল আছে। এই পাড়ার বৌদিদের কথা বলি, ইচ্ছা মতো এসে আমার পুকুরে স্নান করতেছে, কোনো অসুবিধা নেই। তাহলে যখন স্নান করে যাচ্ছ কেন ভিজে কাপড়ে চলে যাচ্ছ? যার সময় একটু কাপড়টা হালকা করে নিংড়ে দাও না, ভিজে কাপড়ে চলে যাচ্ছে। কি বলবো দাদা, ওই ভিজে কাপড়ের সঙ্গে পাঁচ ছ লিটার করে জল চলে যাচ্ছে। ভালো করে খেয়াল করে দেখবে যদি আমি ভুল বলে থাকি। শুধু তা নয়, এই পাড়ায় দাদাদের কথা বলি, তোদের ঘরে পায়খানা আছে, পায়খানা করা অভ্যেস নেই, তোরা বাইরে পায়খানা করিস। তাহলে যখন পায়খানা করতে যে আমার পুকুরে এসে জল ছোঁচ করতে, তাও আমি মেনে নিচ্ছি। তাহলে যখন জল ছোঁচ করে যাচ্ছি একটু অন্তত ঝাড়া মেরে যায় না, সেই সময় চলে যাচ্ছে। দেখো পিছনে পিছনে তিন চার লিটার করে জল চলে যাচ্ছে। কেন এই সব অভ্যেসগুলো কেন? হ্যাঁ, এই সব অভ্যেসগুলো কেন? এইভাবে পুকুরে জলগুলো শেষ করতেছো? ওই জন্য আজকে লাঠি নিয়ে এসেছি, ভালো করে মশাল তেল মাখিয়েছি, ওই পুকুরের সানের ঘাটে আমি বসে থাকবো, কে পুকুরের নামে আমি দেখবো, যে নামবে এক ধারতে ছাটাবো। ভালো পুকুর ঘোলা করে দেয় গো দাদা গো, ভালো পুকুর ঘোলা করে। কোনো অসুবিধা নেই, মেন ঘাটে বসে আছি, আয় একবার কে আসবে, হয় তুই থাকবি নয় আজকে লাঠি থাকবে।
দেখেছো দাদা, আমি মেন সানের ঘাটে বসে আছি, আর কাঠবিড়ালির বাচ্চা কুঘাট থেকে নেমেছে, মনে করেছে কেউ দেখাবে না। দেখো কি করতে, দেখো বাবা যেন জল দাঁড়া সাপ বাইতে যায়। দেখো হুম বাবা গো, শিরাগুলো ফুলে উঠতেছে, কি হচ্ছে বাবা, ঢেউ তুলতেছে যেন মশাগর পেয়েছে।
আ কি শান্তি, কি আরাম, সেই স্বাদ।
হুম, তোর হচ্ছে রে অ্যালবেস্টার, তোর ওইটা আজকের ফাটাবো আমি।
এই লাউ পাতা করে মরে বিচুটি পাতা ঝেলো, এই জগতে কত মানুষ এলো আরে গেল। যেমন নাদা বুড়ো গাঁজা খেত ধোমা উড়ে আসে, সন্ধেবেলা দেখা হয় ক্যালবেটের পাশে।
আচ্ছা রে, তোর ব্যবস্থা করতে
কালী সর্দার ঘর ছাই জল যায় না ফাঁকে, কার্তিক পুজোয় যেখানে যাবে ষাঁড়ের মতন হাঁকে।
বানরের মতো খালি বগল চুরি করছে।
ছোট নাপতে চুলি কাটে কাঁচি সাপটা চুল, সোনা বামনে পুজো করে ঘটে দেয় না ভুল।
হ্যাঁ
ডাক বলতে আছে ওই পাঁচু মাইতির আছে, মিথ্যে কথা শুনবে যদি ফোনলাদের বোর কাছে।
আচ্ছা,
কোন হার দোন জোরে কাঁদে পায়খানা তার টান, ঝগড়া যদি শুনতে হয় পুলি ডেকে আ।
পুকুর পাড়ে বসে আছি দেখো লাঠি হাতে, এমন মার মারবো তোর তুলবো শ্মশান ঘাটে।
এই এই কোন ছেলেরা শ্মশান ঘাটে তুলবি? যদি বাপের ভেটা হোস একবার সামনে এসে কথাটা বল।
এই কাঠবিড়ালির বাচ্চা, এদিকে একবার তাকিয়ে দেখ।
কে কচি গোপাল?
আচ্ছা, আমার কাকা ভালো সম্পর্ক গুছোতে পারে, শরীরটা দেখেছো ঠিক যেন এর গড় হজমি হয়েছে। এই কাকা, পুকুরে চান করেছিস?
কি? হ্যাঁ কচি।
নেমন্তন্ন খেতে হয়েছি?
হ্যাঁ
আমার কাকা নেমন্তন্ন করেছি খেতে আছে। হ্যাঁ, তা পুকুরে জল কেরম লাগলো?
কচি, তোর পুকুরের জল পুরো আটলান্টিক মহাসাগর, চান করে শরীর আমার পুরো শীতল হয়ে গেছে।
আচ্ছা, ও হব না। আচ্ছা, তারপর? হ্যাঁ, হুম, কি করবি?
কচি, তোর ওই এক পুকুরের জল আমি যদি মন করি পুরো এক ঢোকে খেয়ে নিতে পারি।
দাদা গো, হাম বড় আমি অনেক দেখেছি, এর মতো হাম বড় দেখিনি। এক পুকুর জল নাকি এক ঢোকে খেয়ে নেবে।
এই কচি, কি বলি শোন, তোরা এখনকার ছেলেরা সব সার ফোলা কে মানুষ,
কি বলে ফেল। এই ফোলাটা কি রে, ফোলাটা কি খুলে বল।
আর আরে কুত্তার বাচ্চা মানে সার বিষ খেয়ে মানুষ।
হুম, আচ্ছা,
আর আমি কি খেয়ে মানুষ জানিস?
কি রে
আমি বাঘের দুধের ছানা আর তিমি মাছের পোলা খেয়ে মানুষ।
দাদা গো, আমার এখনো অবঘাত মৃত্যু হয় না কেন? এ শুয়ার বাচ্চার কথা শুনে আমি তো হাঁপিয়ে যাচ্ছি। ও নাকি বাঘের দুধের ছানা খেয়েছে আর তিমি মাছের পোনা খেয়েছে।
হ্যাঁ।
তা ভালো হয়েছে কাকা, স্নান করেছি, ভালো লেগেছে?
কি? হ্যাঁ হ্যাঁ।
দেরি করিনি, ঝপ করে বা ধুতিটা খোল।
তের বাবা, এই কিরম ইয়ার কি মারে দেখ।
আই আর কি মারতি?
হ্যাঁ
খোল আগে খোল, নালে এক ধারতে ছাড়াবো। খোল
দাঁড়া বাবা, খুলতে হবে।
তাড়াতাড়ি খোল, ঝপ।
দাঁড়া বাবা দাঁড়া, এ বাজে ছেলে।
খোল আগে খোল, পুকুরে নামার সময় মনে ছিল নি? হুম,
তুই কি সরকারি ছাওয়াল পেয়েছিস রে? খুলতে দিবি নাকি? দাঁড়া বাবা দাঁড়া,
তাড়াতাড়ি খোল, ভিজে কাপড়ে পালাচ্ছিলে কাঠ বিড়ালির বাচ্চা। খোলা হয়ে দে, ঝপ করে ধুতিটা কষে কষে নিংড়ো।
হ্যাঁ খুলেছি। দাদা ওই জন্যে বলে কলির ছেলে ডেংরা, এরা বাপ কাকাদের মানে না।
আমি ডেংরা খোল,
দাঁড়া বাবা দাঁড়া, নিগড়ুচ্ছি বাবা দাঁড়া বাবা দাঁড়া, হয়ে গেছে, এই নিগড়ানো হয়ে গেছে।
নিংড়ো। এ ধুতির আগা ঝুলতেছে বলে হয়ে গেছে, ওতে দেড় লিটার জল আছে, ওইটা আগে নিংড়ো,
দেখেছো দাদা কি কাফেট, ধুতির আগা ঝুলছে, তাতে নাকি দেড় লিটার জল আছে।
ওইটা নিংড়ো নিংড়ো আপকো নিংড়ো।
দাঁড়া বাবা দাঁড়া বাবা দাঁড়া বাবা দাঁড়া বাবা,
এই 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 কেরাটে দিচ্ছে।
হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি।
এ তুই কোথায় যাচ্ছিস?
কেন বাড়ি?
দাদা একটা সত্যি কথা বলি শোনো, আমার কাকা হলে কি হবে, এ লোকের পুকুরে স্নান করে এত অভ্যেস খারাপ, যার তার পুকুরে মাছ চুরি করে নিয়ে চলে আসে। এই তুই আমার পুকুরতে মাছ চুরি করে নিস তো?
কি বাবা, এই বাজে ছেলে, কাঁচো ছেলে, ডেংরা।
যেটা পরে আছিস ওটা খোল, আজকে তোর আমি পরীক্ষা কর। এই করে করে পুকুরে জল সব শেষ করে দিচ্ছে। তোর আমি নেমন্তন্ন করছি, তুই আমার বাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবি। কার বালা তুই পুকুরে নেমেছি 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 সেই ভিজে কাপড়ে পালাচ্ছিল, ধরে ফেলেছিল বলে, নাহলে জল নিয়ে পালাতো। তবে দাদা একটা কথা বলি, যেভাবে পুকুরে জল শেষ হয়ে যাচ্ছে, শুধু তাই নয়, এমনকি আমরা অনেক সময় কি করি, খোরো চাষ করার জন্য শ্যালো বসাই, কিন্তু আমরা মাটির তলা থেকে জল তুলে নিচ্ছি, কারণ পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে হয়তো পৃথিবী ভূমিকম্প হতে পারে। ভালো পুকুর ঘোলা করে দেয় গো দাদা গো, ভালো পুকুর ঘোলা করে দেয় গো।
আচ্ছা দিদিরা, তোমরা স্বামী নিয়ে সংসার করছো আর আমি এক স্বামী নিয়ে সংসার করছি। আরে মানুষ তো নয়, পুরো একেবারে অমানুষ। আর সেই সকালবেলা বেরিয়েছি, এখনো তার কোনো আশার নাম আছে? আর বাড়িতে আছে একটু খাই খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আমার একটা কাকিমা আছে, তার একটু কাজ করতে বলছি, সেই যে বেরিয়েছে এখনো তার দেখা নেই। কাকিমাটা যে, হ্যাঁ বলো কাকিমা।
বৌমা, ও বৌমা, মা তো সব রান্না হয়ে গেছে রে মা।
হ্যাঁ কাকিমা, আমার রান্না সব হয়ে গেছে।
তা কি রান্না করেছি রে মা?
কেন কাকিমা নিয়ে রে মাছে তাগারে করেছে?
সেটা আবার কি?
ও কাকিমা সত্যি কথা বলো, তুমি কিছু মনে করবে না তো?
না।
আর আমি যখন কড়াই পাঁচ ফোড়ন দিয়েছি, আমি হেঁচে তো কড়ার উপরে তুলে দিয়েছি।
আর কি রান্না করেছিস?
কেন কাকিমা, আমুদে মাছের ঝাল যা খেলে গা আমুদে পালকি হয়ে ওঠে।
ও বাবা, এত কিছু রান্না করেছিস।
হ্যাঁ।
আর কি চালের ভাত রান্না করেছিস রে মা?
কেন কাকিমা, দুধের চালের ভাত করেছি।
আমরা তো ও চালের ভাত খাই না।
হেই, তবে কি চালের ভাত খাও?
কেন আমরা টেনিকেট চালের ভাত খাই।
তোমার আমি বারবার বলেছি ওই বারো শতের খিচুড়ি স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
কেন রে?
ওটা টিনিকেট নয়, ওটা হলো মিনিকেট।
তা ওই হলো, যার নাম লাউ আর তার নামও কদু।
আচ্ছা কাকিমা, আমি জানি আমাদের লোকটা দুটোর ভাত চারটেই খাবে, তাই বলে কি কাকাবাবু দুটোর ভাত চারটেই খাবে?
অসহায় বুড়োর চিৎকার, লাঠি নিয়ে বসে আছে পাঁচ হাত, চাই আজকে তার প্রতিবাদ।
এই যে তোমার কি অবস্থা গো?
চললে মারামারি হাহাকার, অসহায় বুড়োর চিৎকার, লাঠি নিয়ে বসে আছে পাঁচ হাত, চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ।
এই যে তোমার মান সম্মানের ভয় নেই? বাড়ির মধ্যে বৌমা আছে আর তুমি আন্ডার প্যান্ট পরে বাড়ির মধ্যে এসে ঢুকেছো।
মান সম্মান এ বুড়ি মা,
হ্যাঁ, ওই দেখো তোমার কি হলো কি? আরে মারছো কেন? ওই দেখো,
আমার কাকিমাকে হালকা পাতলা মরে যাবে, ও কাকা মরে যাবে, কাকিমা গায়ে মাংস নেই।
এই তোমার কি হয়েছে বলো তো কি?
তা কি হবে? আমার ভাইপো বাবা জিজ্ঞেস করে গেছে।
দেখেছো আমার বড় ভাসুরের ছেলে, সে আমার ছেলের মতন হয়, সে নাকি আমার বাবা।
বুড়ি শুধু ভাইপো বলে ছেড়ে দিচ্ছি, অন্য কেউ হলে উদ্ধার করে দিতুম।
এই তোমার কি গৌর নাকি বলো তো দেখি?
আমার গৌড়ে চাই পাগলা হয়ে যাবো, এ বাড়ি জল গ্রহণ করবো না।
ছি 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 কাকা, বলবো তোমার কি, বৌমার সামনে আন্ডার প্যান্ট পরে করছো তুমি কি?
বাবা গো, আমার নেকি বৌমা, আমার নেকি বৌমা, আতা গাছে তোতা পাখি, ডালিমি গাছে মৌ, আর বৌমা দেখো ঘরের ভিতর করছে ঘেউ ঘেউ।
ও কাকা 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 তো না ঠিক জানো চিড়িয়াখানার কট বানর।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বৌমা আমার বাঁদর বলে।
কাকা
বৌমা আমি যদি বাঁদর হই, তুমি তো পুরো চিড়িয়াখানা শিল্পাঞ্জি।
ও কাকা তুমি রেগে যাচ্ছ কেন? তোমার জন্য তো আমি নিয়ে মাছের ঝাল করেছি।
এই নিয়ের মাঝে ঝাল তোর বাবার আর মার খায়, তোর আজকের গোঁতা মেরে তোর আজকে নিয়ের মাঝে দেবো।
এই যে বলি শোনো, বৌমা কিন্তু তোমার জন্য কিন্তু আমুদি মাছ রান্না করেছে
হ্যাঁ
বাবা আলতাবলি ছানার গামলি, ওই আমুদে মাছে, ওই আমুদে মাছে তো আমি ইয়ে করি, সংসারে তো আমি ইয়ে করি।
ফেসে। এই তোমার কি হয়েছে বলো তো দেখি?
কি হবে এর বাড়ি আমি অন্য কোন করবো না,
ও কাকা এক মুঠো খেয়ে যাও।
কেন?
বাড়ি চল।
আরে নিয়ের মধ্যে ঝাল অন্তত একটু খেয়ে যায়। আরে নিয়ের মধ্যে তো ওই দেখো, ছেড়ে দাও।
ও কাকিমা তুমি তো খেয়ে যাও। ও কাকিমা। আচ্ছা দিদিরা, কাকিমার কি হলো বলো তো, কাকার কি হলো বলো তো? এই মাত্র আমার কাছে মশাল তেল নিল, গায়ে মাখতে মাখতে কি না কি ভালো গল্প করলো, তার মধ্যে কিছু হলো। তবে জমরা রসটা কিছু বলেছে, আমিও পাটারিদের বাড়ির মেয়ে আছি, ওর সংসার আমি চুল করে চেলা করবো। আর কি হবে সংসার করে রে, একদিন মরে যাবো রে, সুখ শান্তি নেই সংসারে, একদিন চলে যাবো রে। দু চার দিনের মেলামেশা ক্ষণেকেরই ভালোবাসা, দু চার দিনের মেলামেশা ক্ষণেকেরই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন চলে যাবো রে, একদিন চলে যাবো রে, একদিন চলে যাবো রে।
দাদা, মানুষের হিংসা কেন থাকতে পারে, তাই বলে এমন সর্বনাশ করবে? আমি খোরো ধান চাষ করেছি, আর কোন শুয়ারের বাচ্চা আমার যত হাঁস মুরগি ছাগল আমার জমি ছেড়ে সর্বনাশ করে দেবে না? সেই অত্যাচারে আমি আজকের কারেন্টের তার পেতেছি, আর কাকতারুয়া সেজে দাঁড়িয়ে থাকবো, দেখি আমার তারকে চুরি করে। আর যদি ধরতে পেরেছি তার মুন্ডুটা পাকে দেবো আর ঠ্যাং দুটো উঁচু করে ধরবো। আমার কাকতারুয়া সাজে হয়ে গেছে, দেখি কে আসে। আয় গোপাল আয়,
ওহ দাদা গো, ওই জন্য বলে জ্ঞাতি হিংসা বড়ই হিংসা। আমার কাকার সঙ্গে আমার রাগারাগি আছে বলে আমার ঘরের সামনে কাকার জমি, আর সেইখান থেকে আমার চলাফেরার রাস্তা, কাকা সেইখানে কারেন্টের তার পেতে বসে আছে। কোনো কথা শুনবনি, যেরম ঝগড়া হচ্ছে আরো হবে, ওই কারেন্টের তার আমি তুলে নিয়ে চলে যাব, ওর জানতে দেবনি। দেরি করে লাভ নেই, কাজে লেগে পড়ি।
আয় গোপাল আয়।
কি ব্যাপার হলো দাদা, এই রাস্তায় আমি সব সময় চলাফেরা করতেছি, এরম আওয়াজ কোনোদিন পাইনি। না, ও শুয়ার বাচ্চাদের বিশ্বাস নেই, আড়াল থেকে দেখতে পারে। যা হয় হোক, আমার ভালো করে পরীক্ষা করে দেখতে হবে। ও দাদা, ও দাদা, এ ভূত কোথায় ছিল? ও বাবা, ই কি রূপ ধারণ করতেছে বলো তিনি, এ কি বহুরূপী নাকি? না, আমার সন্দেহ হচ্ছে, আমার মন বলে কাকা মনে হয় কাকতাড়ুয়া সেজে দাঁড়িয়ে আছে। যা পারে হয় হোক, দেরি করে লাভ নেই, ওর এমন একটা টেনে আমি চড় মারবো, যদি প্রকৃত আমার কাকা হয় অন্তত তোর বাবার নাম একবার মনে করবে। যা পারে হয় হোক, কাজে লেগে পড়ি। বাবা গাল কি গো, যেন ডায়মন্ড হারবার নদী।
বাবারে, চোপালি পুরো জইলে দিল না, তবু ধরা দিলে হবে না।
উফ দাদা, আমি মেরেছি, আমার হাতের তলা গুলগুল করতেছে, তাই এর কি কিচ্ছু হয় না? এই শেষবারের মতো আমি পরীক্ষা করব। ওই দেখ বাবা, এই হাওয়ায় মনে হয় বেঁকে গেছে, দেখি না মা গেছে কেন বলে তিনি। সত্যি সত্যি তো
তুই পালাবি কোথায়? তো ধরে ফেলেছি।
না রে, এই চুকার,
এই বুড়ি, বুড়ি দড়ি আন না, ছুটে দড়ি আয়।
এই দেখ,
এই বুড়ি
আরে কি হয়েছে কি? তুমি
দড়ি রে, চোর ধরেছি। এই তো চোর, এই তো চোর।
এই সুযোগ দাদা, কাকা কাকিমা ধরে পাকটা পাকটি পড়তেছে, আমি কেটে পড়ি।
এ বুড়ি, আজ ইটটা দিয়ে তোর মাথা ফচকে দেবো।
এই কেন তোর কি হয়েছে কি?
তোর আজকের হাতে নাতে ধরেছি।
এ কোথায় কবে রে?
কেন তুই তো তার চুরি করতিলি?
দেখো কাকিমা, কাকিমা আমি সকালবেলা বাইরের দিকে এসেছি, আর কাকা আমার দেখে বলে আমি চোর।
কোচে তুই এখানে? আচ্ছা,
ফাটাকায় আনি শুয়ার, শুয়ারের বাচ্চা শুয়ার, মাগে ভাতারে তোদেরই স্বভাবই ভালো নয়।
তোর কি হয়েছে বলতো?
কাকিমা আমাদের মাগে ভাতারের স্বভাব ভালো নয়।
তোর কাকা যে কথা বলেছে একদম ঠিক কথা বলেছে, একদম ভালো না তোদের।
কাকা বলিস কি শুনে আমার হাসি পায়, কাকা বলিস কি শুনে আমার হাসি পায়।
ফাটাকায় আনি জুয়ার, শুয়ারের বাচ্চা শুয়ার, ফাটাকায় আনি জুয়ার, শুয়ারের বাচ্চা শুয়ার, মাগে ভাতারে তোদের স্বভাবই ভালো নয়।
কাকা তুই যা বলতেছিস ঠিক বলতেছিস।
কি? হ্যাঁ।
কাকা বলিস কি শুনে আমার হাসি পায়, কাকা বলিস কি শুনে আমার।
এই যে তোমার আমি গোটা গ্রাম খুঁজে আসছি আর তুমি এখানে এসে ঝামেলা করছো।
আরে ঝামেলা কথা করতি দেখ না, গন্ডগোল তো কাকা পাকাচ্ছে।
এ বুড়ি, ওই দেখ চালক দাঁড়িয়েছে, ইয়ে মাল চুরি করে আর ও মাল সাপ্লাই দেয়।
কি এই তার মানে? আচ্ছা, পথে হেগে চোখ রাখাবে লোকের করি সর্বনাশ।
কাকিমা পাড়া পড়শি অনেক ভালো, ঘরের লোকের দেয় না বাঁশ।
এই
এই যে তুমি একদম রাইট কথা বলেছো।
হ্যাঁ রে কোচি, আজকে তোর পাড়ার লোক তোর কাছে ভালো হয়ে গেল, আর এই কাকিমা তোর কাছে খারাপ হয়ে গেল কেন?
তোমরা খারাপ হবে না? কাকা কারেন্টের তারটা কোথায় পেতেছে ভালো করে গিয়ে একবার লক্ষ্য করে দেখেছো?
আমার বিচার আমি করবো, চোর ধরেছি ফেলবো লাশ।
কাকা আমার হাতে আছে কাকা তোর গলার মরণ ফাঁস।
কি কেমন বাচ্চা, কথাটা তুমি ভালো করে বলো।
এই কাঠবিড়ালির বাচ্চা খালি গোলা তাড়তেছে। ভালো করে আমি যেটা বলি সেটা শোন।
কি?
নিজের ঝাড়ে বাঁশ কাটতে গেছিলি সেটা তো চুরি করে নিস, কিন্তু লোকের ঝাড় থেকে বাঁশটা চুরি করেছিস। এখন যদি অরবিন্দুর কাছে বলে দিই বিচার তো তোর নিয়ে হবে।
পথে হেগে চোখ রাখাবে লোকের করি সর্বনাশ।
পাড়া পড়শি অনেক ভালো, পাকা ধানে দেয় না বাঁশ।
আমার বিচার আমি করবো, চোর ধরেছি ফেলবো লাশ।
আমার হাতে আছে কাকা তোর গলার মরণ ফাঁস।
এমন প্যাঁচ দেবো তোমার, এমন প্যাঁচ দেবো তোমার, ছয় কেটে আজ করবো নয়।
বৌমা মুখটা তুই সামলে কথা বলবি, ছয় কিলো নয় করবি, তার মানে কি রে?
কি কাকিমা? হ্যাঁ
বলে দে।
আচ্ছা কাকিমা, তুমি হয়তো মেয়েদের আইন ভালো করে জানো, কাকাবাবু হয়তো জানে না।
ঠিক,
আরে আমি যদি শাড়ি আর ব্লাউজ ছড়িয়ে ওই থানায় যাই তোমাদের পুরো ঘোল খাইয়ে ছাড়বো।
তা কি হয়েছে কি তাতে?
দেরি করিনি, তাড়াতাড়ি চলে যা।
যেমন হাঁড়ি তেমন সোরা, বুক চাপড়ার কথা শোন।
কাকিমা কেরামতি দেখাবো আজ, বের করতো বড় ফোন।
এই
এই এক্ষুনি বের করছি, আমি এক্ষুনি বের করছি বড় ফোন।
এই যে হ্যাঁ কোচি বড় ফোন বার করবি, ফোন বার করে কি করবি গো?
হে বুড়ি, তুই বুঝতে পারিনি?
কি?
আরে আমি অরবিন্দুর বাঁশ হাতে বাঁশ চুরি করেছি, সে তো সবাই জানে।
ও করকে হনুমানের বাচ্চা।
আরে বাবা পাড়ার লোক সবাই জানি তো।
আর দীপকের পুকুরে সেই বড় কাতলা মাছটা ধরেছি, ভাইপো কি ট্যাবে ভিডিও করলো নাকি রে?
ও বাবা তুমি খোলে খোলে মাছ চুরি করতেছো, তুই আমার কাছে আগে বলো না তো।
ফাটাও অ্যালবেস্টার ফাটাও।
বুড়ি, লাশ ছাড়া যাবে না।
না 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 না, এই
এই কচি, তুই কি বলছিস?
আমি যা বলতেছি কাকা ঠিক বলতেছি।
কোন ব্যাঙের কটকটালি দিলে কোজে ঘরের কোন।
কাকা বাবা জন্ম দেয় যদি গায়ে হাত দিয়ে দেখ এখন।
কি কচি, তুই বাবা তুলে
এই বুড়ো বলে মানমুনি ঠ্যাং ধরে একদম দূর করে চলে দেবো জানিস। তুই কার কি বলতিস?
কাকা বয়স্ক লোক, তুই কাকার কি বল?
এই আমার চিনিস? তোর এত মাথা চুল নেড়া করে ঘোল ঢালবো দেখে ধরে।
ছি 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 রে বউ ছি, ছি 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 রে বউ ছি, সোনাকে চিনলি দানাকে চিনলি আমাকে চিনলি না, স্বামীর ওপরে এইভাবে জুলুম করিস না। ছি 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 রে বউ ছি, ছি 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 রে বউ ছি।
চুংচ্যাং চুংচ্যাং হু ফং তোর
ওই ওই ও এই ও স্বপন আমার বাচ্চাটা ঠোঁটে তুই কিল মারলে চুম খাওয়া বন্ধ হয় তোর ব্যবস্থা।
মাথা ফচকে দেবো একেবারে, দুজনে জানে এটা ঝগড়া লেগেছে।
এদি যার জন্য করি চুরি সেই বলে চল। এই দেখো আমি তো কাকার ভয় দেখাচ্ছি, আমি কি সত্যি সত্যি মারতেছি?
হ্যাঁ সেটা তো আমি বুঝতে পেরেছি, তুই যেটা করেছিস ঠিক করেছিস।
যেমন হাঁড়ি তেমন সরা বুক চাপড়ার কথা শোন।
কেরামতি দেখাবো আজ বের করতে বড় ফোন,
বুনো ব্যাঙের কটকটা নেই দিনে খোঁজে ঘরের কোণ।
বাবা জন্ম দেয় যদি গায়ে হাত দিয়ে দেখো।
উজ্জ্বল লেখে গানে, উজ্জ্বল লেখে গানে বাবুদারে ঘটনা।
কাকা কাকা বলিস কি শুনে আমার হাসি পায়, কাকা বলিস কি শুনে
কি?
ও কা, তোমাদের গন্ডগোলের কারণটা আমাকে একটু খুলে বলবে তোমরা?
এই যে কি হয়েছে সব খুলে বলো তো দেখি।
হ্যাঁ বৌমা তুমি শুনবে?
হ্যাঁ শুনবো,
তাহলে ভালো করে কানটা খুলে শোনো।
তুমি বলো।
তোমাদের বাড়ি আমি যখন নেমন্তন্ন খেতে গেছিলাম, আর ভাইপো আমার আস্তে আস্তে পুকুর পাড়ে ডেকে আর ধুতি খুলে আমার ইজ্জত হরণ করে ছেড়েছে।
গিয়েছিলে দেখে এ দিয়ে আমার সে কাকার কথা শোন, আমি শুনেছি দ্রৌপদীর বস্ত্রহরণ। উমা এ যুগে তো কাকার বস্ত্রহরণ করে ছেড়েছে। এই যে তুমি এরকম কিছু করেছো?
হালকা করে করিনি, ডিপ করে করেছি।
আর কি করছে কাকা বাবু?
শুধু কি তাই, আমি খোরো ধান চাষ করেছি, আর আমার এই ইঁদুরের বাচ্চা ভাইপো যত হাঁস মুরগি ছাগল ছেড়ে আমার ধান সব সর্বনাশ করে দিয়েছে।
হ্যাঁ করেছো? কি করেছে?
সেই রাগেতে আমি কারেন্টের তার পেতেছি, আর আমার ভাইপো
হ্যাঁ কি
কাঁদেনি রে।
সব তার চুরি করে নেবে নে।
করেছে? ছি ছি, লাস্টে কারণে তার চুরি করে আমার মান সম্মান পুরো ধুলোর সাথে মিশিয়ে দিলে।
এই আমি যা করেছি ঠিক করেছি।
আর কেন তুমি কারণে তারটা চুরি করেছো বলতে পারো?
ঠিক আছে আমি বলতেছি ভালো করে শোন।
বলো।
কাকিমা, কারেন্টের তারটা আমি কেন চুরি করেছি জানো?
কি কেন চুরি করেছিস?
তোমরা কি একবার ভেবে দেখেছো? আমার ঘরের সামনে তোমাদের জমি, আর সেখান থেকে আমার চলাফেরা করতে হয়, আর কাকা সেখানে কারেন্টের তার পেতেছে।
তা কি হয়েছে তাতে?
কিন্তু কাকিমা, আমার ঘরে তো একটা ছ বছরের বাচ্চা আছে, যদি ওই কারেন্টের শর্টকে মারা যেত, তোমরা কি পারতে আমার সন্তানের জীবনটা ফিরিয়ে দিতে? পারতে না কাকিমা। তাছাড়া কাকিমা, এটাও কি ভেবে দেখেছো, ওই কারেন্টের তারে হয়তো তোমাদেরও কারোর একদিন মৃত্যু হতে পারতো।
তুই ঠিক বলেছিস খোকা, আমাদের বোঝার ভুলেছি। এই যে তুমি যে তোমার ভাইপোর উপরে হিংসা করে এই জমিতে কারেন্টের তার কেটেছো, তুমি কি একবারও ভেবে দেখেছো তাতে আমাদেরও বিপদ হতে পারে?
ও
তাই আপনাদেরকে বলছি, আমাদের মতন ভুল কেউ করবে না। মানুষের উপর হিংসা করে কেউ জমিতে কারেন্টের তার পাতবেন না। আর একটা কথা সবাই মনে রাখবে, এই কারেন্ট নিয়ে কেউ খেলা করবেন না। এই কারেন্ট নিয়ে খেলা করা মানে এই জীবনটা নিয়ে খেলা করা।
ওরে ভাইপো, তোর কাকিমা ঠিক বলেছে, ঝগড়াঝাটি আর করিস না, অশান্তি আর করিস না।
ঠিক আছে,
তাই আপনাদের অনুরোধ করছি, জল কেউ অপচয় করবেন না। জলের আরেক নাম হচ্ছে জীবন।
হ্যাঁ
তা ভাইপো, আমি আর তোর কাকি এখন আসি, তোর আর বৌমার নিয়ে যাবো সেই কাশি।
দেরি করিনি, চলে যা।
চলো আগে চলো।
যা চলে। হনুমানের মতো রূপ নিয়ে ভয় দেখাচ্ছে। বেরো।
ছি, আমি জানতাম কাকা কাকিমা খারাপ, তুমি যে এতটা নিচ, এতটা জঘন্য মনে মানুষ আমার আগে জানা ছিল না।
সোনা
আচ্ছা তুমি বলতে পারো তোমাদের এই ছোট্ট ভুলের কারণে আমার কোলে সন্তানরা সারা জীবনের মতো চলে যেত।
সোনা,
আর একটা নারীর জীবনে স্বামী সব থেকে দামি, তাই তুমি সেই দামটা রাখতে পারোনি, তাই তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়।
এ কি বলছো?
এই মুহূর্তে আমি আমার সন্তানকে নিয়ে চিরদিনের মতো বাপের বাড়ি চলে যাব।
तू नहीं एक रूत
ওগো
ए हवा क्या करूं क्या करूं,
কি বলছো কি?
दूर तुझसे रह के ऐ बता क्या करूं क्या करूं।
না গো না,
সোনা, মানুষ ভুল করে, মানুষ তার সংশোধন করে। যদি আমি কোনো ভুল করে থাকি তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে? কিন্তু সোনা, আমার সন্তানকে নিয়ে তুমি যদি আমায় ছেড়ে চলে যাও, বলো না আমি কি নিয়ে থাকবো?
কি বলছো কি?
तू नहीं एक रुत ए हवा क्या करूं क्या करूं, दूर तुझसे रह के ऐ बता क्या करूं क्या करूं। सुना सुना है जहां अब जाऊं मैं कहां, सुना सुना है जहां अब जाऊं मैं कहां, मुझे इतना तू समझ जा। भीगा भीगा ये सामा दिल तूने ओ कहा, मेरा दिल ये पुकारे आजा। तू नहीं एक रूत ए हवा क्या करूं क्या करूं, दूर तुझसे रह के ऐ बता क्या करूं क्या करूं। सुना सुना है जहां अब जाऊं मैं कहां, मुझे इतना तू समझ जा। भीगा भीगा ये सामा दिल तूने ओ कहा, मेरा दिल ये पुकारे आजा, मेरा दिल ये पुकारे आजा, मेरा दिल ये पुकारे आजा।